হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি দেখাবো যেটা আমাদের কুমিল্লাতে খায়, কোন কোন অঞ্চলে খায় সেটা জানি না, তবে আমরা খাই কুমিল্লার মানুষ। এখানে আমি কিছু কুচি করে পাতা নিয়েছি, চাল কুমড়ার পাতা, আর কিছু পাতা আস্ত ধুয়ে নিয়েছি। আর এখন আমি যে শুটকি দিয়ে, রসুন দিয়ে, তারপরে হলো এই শুকনা মরিচ দিয়ে একটা পুর বানাবো পেঁয়াজ দিয়ে। ওই পুরটার জন্য আমি তেলের মধ্যে প্রথমেই একটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটা দিয়ে আর হলো মরিচ বাটা আর হলো শুটকি বাটাটা একসাথে দিয়ে দিয়েছি। কাঁচাভাবে আমি বেটে নিয়েছি মরিচটা, শুকনা মরিচটা আর শুটকিটা কাঁচা ভালোভাবে ধুয়ে বেটে নিয়েছি পাটাতে। এখন এটা আমি ভাজবো ভালোভাবে, ভালোভাবে ভেজে তেলের মধ্যে যখন শুটকিটা ভাজা হলে বোঝা যাবে ঘ্রাণ আসবে একটা, ভাজা হইলে যেভাবে আমরা তরকারি কষাই ভাজা হয়। এখন হলো কেটে রাখা যে পাতাগুলা ছিল, চাল কুমড়ার পাতাগুলা, সেগুলো দিয়ে দিয়েছি। পাতাগুলা ছিঁড়ে গিয়েছিল, তারপরে ছোট ছোট পাতা ছিল, তো এগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি পুরটা ভালোভাবে পাতাগুলো ভাজ দিয়ে ফোল্ড করে নিব, নিয়ে এগুলো এভাবে শেপ দিয়ে শেপ দিয়ে রাখবো। ভাজের যে পাতাটা, ভাজ মাথাটা নিচের দিকে করে রাখবেন, এই তেলের মধ্যেও এভাবে দিবেন যেন ভাজতে গেলে এটা খুলে না যায়। সুন্দরভাবে একে একে এগুলো রেখে তারপরে আপনার এগুলাকে আমি এখন রেডি আমার এগুলা এখন তেলে ভাজবো। এগুলা তেলে ভেজে তারপর আপনারা কে কে খান, কার কার অঞ্চল এগুলা পছন্দ কমেন্টে জানাবেন। এখন এগুলা তেলের মধ্যে ভেজে উঠিয়ে নিব। এটা বেশি একটা চুলার ইয়ে দিবেন না, চুলাটা মিডিয়ামে রাখবেন। লতে রাখলে বেশি ভালো, মিডিয়ামে রাখলে পুড়ে যায়, পাতাটা পুড়ে গেলে আবার তিতে লাগবে, তাই একটু কমিয়ে রাখবেন চুলাটা, একবারে ডিমভাবে, মানে একটু বেশিও না কমও না, মিডিয়ামের মধ্যে রাখবেন। যেভাবে রাখলে পুড়বে না সেটা তো বুঝবেন। তা আমার বড়াগুলা অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা তুলে নিব প্লেটে। তুলে নিয়ে দুপুরে খাওয়ার জন্য আমি এখন রেডি।
এগুলা কার কার ভালো লাগে এভাবে খেতে, আপনারা কমেন্টে জানাবেন। আমাদের এই অঞ্চলে এটা অনেক ফেভারিট একটা খাবার, সবাই এটা পছন্দ করে। তো এইভাবে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে আরও। অনেকদিন মাংস খেয়ে আর ভালো লাগতেছে না, তাই তো কুরবানির পরে মাংস খেতে খেতে এখন আর ভালো লাগতেছে না, তাই ভর্তা, ভাজি যেগুলো আছে আইটেম, ওগুলা দিয়ে ভাত খাইলে বেশি ভালো লাগে। তো সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আসলে এটা অসাধারণ একটা খাবার। আমার অনেক ভালো লাগে এটা, আমার মেয়ের অনেক পছন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।